বলো যুবক, বলো নওজোয়ান, দিন নাই রাত নাই, কে তোমার মা, কে তোমার বাবা, কে তোমার আল্লাহ, কে তোমার নবী, কিছুই জানো না। জীবন মানে মোবাইল, জীবন মানে নারী, ছবি, জিনা, ব্যভিচারের দৃশ্য। কোন নারী দেখো, সে তো কারো বোন, সে তো কারো মা, সে তো কারো স্ত্রী। হাদিসের মধ্যে প্রসিদ্ধ ঘটনা আছে, সব আলেমরা জানে এটা। এক যুবক নবীজির কাছে আইসা বলছিল, এ ইজান লি বিজিনা, ইয়া রাসূলুল্লাহ, আমাকে জেনার অনুমতি দেন, আমি ব্যভিচার করতে চাই। মুসলমান। হাদিস আছে, সাহাবারা চিৎকার দিয়া উঠছে, ফাজাজারুহু, সাহাবীরা তাকে ধমক দিল। ওয়াকালু মাহমা, সাহাবীরা তাকে বলল, এ রাখো রাখো রাখো, আরে বেটা, ইন্না লিল্লাহ, কি কও তুমি এটা নবীর সামনে জিনা করতে চাচ্ছ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, রাখো তোমরা, থামো, ওরে আমার কাছে আসতে দাও। ওই যুবককে আল্লাহর নবী কাছে নিয়ে আসছে। আয়েশা নবীজি বললেন, আতুহিব্বুহু লি উম্মিক, এই একটা একটা করে শোনো, আমার বাপ একজনই শোনো। যুবক, তুমি যদি একজন কলিজার মধ্যে কোনো অনুভূতি আসে, খোদার কসম আমি শুধু তোমার জন্যই বলছি, তোমার জন্যই আসছি। আমি আগেও বলছি না, আমি তো ভোটে দাঁড়াইছি না, মানুষ কম হইলেও আমার সমস্যা নেই, বেশি হইলেও আমার সমস্যা নেই। আমি জনপ্রিয়তা দিয়ে ঘাস কাটুন, আমি জনপ্রিয়তা দিয়ে করবো কিতা? সবাই চিনলেই আমার কি, না চিনলেই আমার সমস্যা কি? কত মানুষকে কতজন চেনে না, তো কি হয়েছে? তো নবীজি তাকে বললেন, আতুহিব্বুহু লি উম্মিক, যুবক এই জেনাটা তোমার মায়ের সাথে কেউ করুক, তুমি কি সেটা পছন্দ করো? যুবক সাথে সাথে বলে, লা ওয়াল্লাহি, আল্লাহর কসম নবী, আমি এটা চাই না। নবীজি বলেন, ওয়ালান নাসু ইউহিব্বুনাহু লি উম্মিহিম, তাহলে কোনো মানুষও তার মায়ের সাথে কেউ জেনা করুক সেটা চাইবে না। দুই, আফা তুহিব্বুহু লি ইবনাতিক, নবীজি এবার বললেন, তুমি কি পছন্দ করো তোমার মেয়ের সাথে কেউ এই জেনা করুক? ক্বালা লা ওয়াল্লাহি, যুবক আবারও বলল, আল্লাহর কসম নবী, আমি এটা মেনে নেব না, আমি এটা চাই না। নবীজি বললেন, ওয়ালান নাসু লা ইউহিব্বুনাহু লিবানাতিহিম, তাহলে কোনো মানুষও চায় না তার মেয়ের সাথে কেউ জেনা করে। নবীজি তিন নম্বরে বললেন, আফা তুহিব্বুহু লিউখতিক, তোমার বোনের সাথে কেউ জিনা করুক, তুমি কি যুবক তা পছন্দ করো? ক্বালা লা ওয়াল্লাহি, যুবক আবারও বললেন, আল্লাহর কসম নবী, আমি এটা চাই না। নবীজি বলেন, ওয়ালান নাসু লা ইউহিব্বুনাহু লিআখাওয়াতিহিম, তাহলে কোনো মানুষও তার বোনের সাথে কেউ জেনা করুক এটা চায় না।
নবীজি চার নম্বরে বললেন, পাঁচটা বলছে মোট, চার নম্বরে বললেন আফা তুহিব্বুহু লি আম্মাতিক, তোমার ফুফির সাথে কেউ জেনা করুক তুমি কি এটা চাও? ক্বালা লা ওয়াল্লাহি, যুবক বললেন না, আল্লাহর কসম নবী, আমি এটা চাই না। নবীজি বললেন ওয়ালান নাসু লা ইউহিব্বুনাহু লিআম্মাতিহিম, তাহলে কোনো মানুষও চায় না তার ফুফির সাথে কেউ জেনা করুক। পাঁচ নাম্বার এই শেষটা নবী বলছে আফা তুহিব্বুহু লি খালাতিক, তুমি কি পছন্দ করো তোমার খালার সাথে কেউ জেনা করুক? যুবক বলল লা ওয়াল্লাহি, আল্লাহর কসম নবী, আমি এটা চাই না। নবীজি বলেন ওয়ালান নাসু লা ইউহিব্বুনাহু লিখালাতিহিম, তাহলে কোনো মানুষও চায় না তার খালার সাথে কেউ জেনা করুক। তাহলে এবার তুমি যুবক বলো, তুমি যার সাথেই জেনা করতে চাচ্ছ সে তো কারো মা, কারো বোন, কারো মেয়ে, কারো স্ত্রী, কারো ফুফি, কারো খালা, সে কি মেনে নিল? খোদার কসম যুবক সাথে সাথে বলছি ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি আল্লাহর কসম করে তওবা করছি, এমন গুনাহ আমি আর কোনো দিন করব না। আমার বুঝ হয়েছে ইয়া রাসূলুল্লাহ, আমার দিল খুলে গেছে। তো নবীজি হাদিসে আছে ফাওয়াদা ইয়াদাহু, নবীজি তার বুকে হাত রাখছেন অথবা মাথায় হাত রাখছেন, হাত রাইখা নবী দোয়া করে দিছে তারে, ওই যুবককে, আল্লাহুম্মা গফির যামবাহু, আল্লাহ এই যুবকের গুনাহ মাফ করে দেন, ওয়া তাহহির কলবাহু, আয় মাওলা তার কলিজা আপনি পবিত্র করে দেন, ওয়া হাসসিন ফারজাহু, আল্লাহ আপনি এই যুবকের লজ্জাস্থানও পবিত্র করে দেন। এই জন্য আমি যুবক, আমারে আমার ওই মাওলানা ইয়াহিয়া ও এখন পরামর্শ দিতে, হুজুর আপনি এইটা বলবেন যে যুবক তুমি নিজেই দোয়া করো, নিজে নিজে দোয়া করো, আল্লাহ আপনি আমার গুনাহ মাফ করে দেন, আপনি আমার দিল পবিত্র করে দেন, আপনি আমার আমার লজ্জাস্থান পবিত্র রাখেন, আমি যেন আমি কোনো হারাম না করি। আল্লাহুম্মা গফির যামবি ওয়া তাহহির কলবি ওয়া হাসসিন ফারজি। আজ যুবক তোমরা কি করছো, কি করতেছো বাপ? একটা সুন্দর জীবন, এই সকাল থেকে রাত দুইটা তিনটা পর্যন্ত জীবনটা নারীর জন্য শেষ করে দিলাম। মোবাইলে ছবি দেখতে দেখতে, নারী দেখতে দেখতে, অশ্লীল উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে শেষ করে দিলা। এমন সুন্দর হায়াত, এই রাত আর ফিরবে না, এই দিন আর ফিরবে না প্রিয় বন্ধু, আর কোনো দিন না। উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার, আর কোনো দিন হবে না। আগামী সপ্তাহে মঙ্গলবার আবার আসবে, কিন্তু সেদিন উনিশ তারিখ না, সেদিন ছাব্বিশ তারিখ নাকি? উনিশের সাথে কত? ছাব্বিশ, ছাব্বিশ তারিখ।
আগামী বছর আবার উনিশে আগস্ট আসবে, কিন্তু সেটা তো দুই হাজার পঁচিশ না, দুই হাজার, তাহলে আর কোনোদিন হবে এটা? আর অতএব আমার কিশোর, আমার যৌবন, আমার এই হায়াত আর কোনোদিন আসবে না, আমার না আপনাদের, না জোয়ানদের না বৃদ্ধদের। নবীজি এজন্যই বলছে, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। নবীজি বলেন, দুইটি নিয়ামত এমন আছে বান্দার কাছে যখন থাকে তখন সে কদর করে না, বরং প্রতারিত হয়। আছে মনে করে, তার ভাবনা যে আর কোনোদিন শেষ হবে না। একটা হলো আস-সিহহাতু, সুস্থতা, আরেকটা হলো ওয়াল ফারাগ, অবসর। সুস্থতা থাকতে সে কদর করে না, অবসর থাকতে সে সময়ের কদর করে না। সে মনে করে এই রঙ্গেই জীবন, এই রং তামাশা ফুর্তি। এজন্য বাবা আপনাদেরকেও বললাম, নওজোয়ান তোমাদেরকেও বললাম, অনেক নওজোয়ান তোমরা তোমরা তোমাদের এই ছোট্ট জীবন, বিশেষ করে যৌবনের সুন্দর সময়টাকে তোমরা নারী, ছবি, মোবাইল, মোটরসাইকেল, বন্ধুদের আড্ডা, চুলের ফ্যাশন, এই রং তামাশার মধ্যেই ঘন্টার পর ঘন্টা নষ্ট করে দিচ্ছ। আহ, ওই যে আমি বললাম, আমার দেখাইলো মোবাইলে কুষ্টিয়ায় গত এই তিন চার দিন আগে, ওই যে কি ভাই এটা কি তা হাসে, কেন হাসে কইতে পারত না, আসলো আরে, হ্যাঁ আসছে আর কি, একটা তামসা আর একটা তামসা চলতে আছে, একটা ছবি উঠে রাখি, যদি কখনো কেউ জিগায় যে তোমার দেখা একটি তামসার ছবি দেখাও। তো বলতেছিলাম যে এই কুষ্টিয়ায়, এই তো খবর, সব খবরে আসছে এটা, দশটা ছেলে মোটর সাইকেল রেস প্রতি, মানে নিজেরা নিজেরা মোটর সাইকেল দিয়া মানুষের চলাচলের রাস্তাতেই হ্যাঁ হ্যাঁ রেস দিতেছে। আহা, দুইটা ছেলে পিকআপের ধাক্কা লাইগা টুকরা টুকরা হয়ে গেছে মিয়া, একারে মানে বুটি বুটি হয়ে গেছে, পিস পিস হয়ে গেছে, টুকরা টুকরা, মানে লাশটা তো টোকাবে এটাও পারা যাবে না, এমনি ছিটটা বিটটা গেছে, জীবন্ত জলজ্জান্ত। আহা, আঠারো বিশ বছরের তাগড়া, প্রত্যেকেই নিজের মোবাইলে হয় নিজেই ভিডিও করতেছে, নিজেই লাইভ দিছে। তোমার লাইভেই তোমার মৃত্যু দেখানো হবে, তোমার মোবাইলই তোমার ছিন্ন ভিন্ন হওয়া লাশের ছবি দেখানো।
তা আলগা ভিডিও আইব করতে, এটা হেতের মোটরসাইকেলের সামনে যে ভিডিও আছে এটা চলতেছে যে, ওটার লাইভ থেকে শুনবে। আহা কি করল, তুমি তো আর কোনো দিন ফিরবা না। কারে দেখাইতেছিলা? কে দেখলো তোমার এই মোবাইল? কে দেখছিল তোমার এই মোটরসাইকেল? আজ কে দেখবে তোমার? কে স্মরণ রাখবে তোমার? কে তোমারে মনে রাখবে? সেদিন নোয়াখালীতে যে একজন প্রবাসীর পরিবারের সাতজন একসাথে, শুনছেন না ওই যে প্রাইভেট কার যে না মাইক্রো পড়ে গেছে পানি, আহা সব সাতজন ফ্যামিলির মহিলা পুরুষ মারা গেছে। ওই ওই লোকের সাক্ষাৎকার আমি শুনছি। এ ওই প্রবাসী লোকটা চিৎ কানতেছে আর বলতেছিল যে কয় যে আমি কত চিৎকার করছি, কত কাকুতি মিনতি করছি মানুষের কাছে, শত শত মানুষ সবাই শুধু ছবি উঠাইছে, কিন্তু কেউ আমার এই গাড়িটাকে মানে এটাকে ধইরে যে কিন্তু টান আনবো, সবাই শুধু ছবি উঠাইছে। আমি নিজে শুনছি ভাই, ওই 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 লোকের, ওই প্রবাসী ভাইয়ের সাক্ষাৎকার, সবাই ছবি উঠাইতেছে। এটাই বুঝি কথা হলো, এটাই বুঝি ইনসানিয়াত, এরই নাম মানবতা, এরই নাম মনুষ্যত্ব। তাহলে আমাদের নওজোয়ান, আমাদের মোবাইল প্রেমী মানুষগুলো আজকে কি হালাত। এই জন্য দোস্ত, কেউ মনে রাখবে না এই স্বার্থপর দুনিয়া তোমার একদিনও মনে রাখবে। ওই যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বাচ্চাদের কথা আজকে তিন চার দিন পাঁচ দিন আর কোনো আলোচনা আসেনি ভাই, পাত্তা আসেনি কারো, খালাস শেষ। স্বার্থপর দুনিয়া কারে মনে রাখে? সময় কই, সময় কই কই এখন তার কোনো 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 পত্রিকায় আর একটা সংবাদ আছে? তুমি আজকে সারাদিন এসে একটা সংবাদ বাইর করো এগো ব্যাপারে, মনে হয় যেন এই ঘটনা ঘটেই নেই, কেউ জানেই না কি তাহলে। এ দুই চার দিন লাফালাফি করছে, শেষ। যে জীবন দেওয়ার সে জীবন দিয়েই ফেলছে, যে চলে যাওয়ার সে চলেই গেছে। অতএব অতএব পৃথিবীর এই বাস্তবতা, এটা সবটাই ক্ষণস্থায়ী, তো মরে যাওয়া এটাই স্থায়ী, এটাই চূড়ান্ত কথা, এটাই শেষ কথা। হাসলেও চলে যাবেন, কাঁদলেও চলে যাবেন। সুখের রাত্রিও ভোর হয়, দুঃখের রাত্রিও ভোর হয়, বাসর রাতও ভোর হয়, ফাঁসির রাতও ভোর হয়। রাজপ্রাসাদে যে থাকে সেও একদিন কবরে যাবে, জীর্ণ কুঠির কুড়ে ঘরে যে থাকে সেও একদিন কবরে যাবে। তিন বেলা ঠিকমতো যে খাইতে পাইছে সেও মরে যাবে, এক বেলাও যে খাইতে পায় না সেও একদিন মরে যাবে। অতএব বন্ধু আমার, মৃত্যু যেহেতু নিশ্চিত, কবর যেহেতু নিশ্চিত, চলে যাওয়া যেহেতু নিশ্চিত, অতএব এখনই সুযোগ, এই হায়াত থাকতেই ওই সময়ের কিছু প্রস্তুতি নেওয়া।
নয়তো আর ফিরবে না। ऐसे রাহে ইয়া ওইসে রাহে, ওহাঁ দেখনা ফির कैसे রাহে। বুজুর্গানে দিন বলে, এ আল্লাহর বান্দা, এভাবে কিংবা ওইভাবে, মানে সুখে কিংবা দুঃখে, হাসি কিংবা আনন্দে, কান্না কিংবা বেদনায়, দুনিয়া একভাবে না একভাবে পার তো হবে, কিন্তু দেখার বিষয় হলো ওহা দেখ না ফের कैसे রাহে। ওইখানে দেখার বিষয় হলো কেমনে থাকবা, কবরে কেমনে থাকবা, হাসরে কেমনে থাকবা, জাহান্নামের আগুনে কেমনে জ্বলবা। আমি তো বলি যুবক ভাই, এই নওজোয়ান, মোবাইল থাকবে না হয়তো, এই ফেসবুকও থাকবে না, ইউটিউব টেলিগ্রাফ নাই, ডাকপিয়নের সেই চিঠি এখন আর প্রচলন নাই, ফিতাওয়ালা ক্যাসেট এখন আর প্রচলন নাই, সিডি চ্যাপ্টা চ্যাপ্টা ক্যাসেট ছিল, এগুলো এখন নাই, এখন আর নাই। সেই বাটন মোবাইলের প্রচলন তেমন একটা নাই। আমার মতো দুই চারজন, গোটা পৃথিবীতে দুই চারজন বেকুব, আমার মতো আহাম্মক ছাড়া আমার মনে এরকম ছোট মোবাইল তেমন কেউ ব্যবহার করে না। বুঝেন নাই কথাটা? দে আমরার মতো হয়তো দুই চারজন বলদ আমরা এখন এটা কি করি, ব্যবহার করি, আর নাই তো সবাই এগুলা নাই। এর চাইতে বড় যেগুলা ছিল মটোরোলা সেট, এটিও নাই। ল্যান্ড ফোন যেগুলা এমনি এমনি ঘুরে ঘুরে আমরা ফোন করতাম, আছে চাচা আমরা দেখছি না ছোটোবেলায়, এটি কই এগুলো আছে এখন? এগুলোর ব্যবহার আছে এখন আর নাই। তাহলে আমার এই চুয়াল্লিশ বছর বয়সে কত কিছু দেখলাম, আমার মাত্র চুয়াল্লিশ বছর বয়স, এতেই এত কিছু নাই। তোমরা আগামী চুয়াল্লিশ বছর পার করতে করতে দেখবা কিছুই না, অনেক কিছু নাই। কিন্তু হয় ফেসবুক থাকবে না বন্ধু, ইউটিউবও থাকবে না, এই প্রযুক্তি হয়তো থাকবে না, নতুন প্রযুক্তি আইসা আগেরটাকে ভুলাইয়া দিবে, এটা হারায়া যাবে। কিন্তু তুমি যে গুণাগুলো করছো, নারী ছবি, জিনা, ব্যভিচার, জুয়া, এই অসভ্য কাজ, খোদার কসম, এগুলা নিয়ে তোমাকে হাসরের ময়দান পর্যন্ত যাইতে হবে। এগুলা তুমি সরাইবা কেন? মোবাইলে না থাকবে না, কিন্তু তোমার গুনাহ, তোমার গুনাহ তুমি এটা সরাইবা কেন বলেন? কি পরিমাণ যুবক আজকে অনলাইনে জুয়া খেলে, প্রতিদিন লক্ষ লক্ষ যুবক। আপনারা বাবারা জানেনও না, এখন আর ওই কোনাকানিতে জুয়া খেলে না, এখন সবাই আপনার ঘরে, আপনার সন্তান পাশের রুমে সারা রাত অনলাইনে মোবাইলে হয় জুয়া খেলে, নয়তো নারীর উলঙ্গ ছবি দেখে আপন ঘরে। আহ, চেহারা সুরত দেখলেই তো বোঝা যায়, চুল চেহারা কালো মলিন, সাফা সুফা ভিতরে ঢুকে গেছে, অল্প বয়স্ক, আহা দেখায় বুঝায় যায়। দিনের পর দিন এক ওয়াক্ত নামাজ নাই, একটা সেজদা নাই কপালে, অভিশপ্ত ওই চেহারা দেখলেই তো বোঝা যায়।
অভিশপ্ত এই চেহারা দেখলেই তো বোঝা যায়, বেনামাজির চেহারা দেখলেই চেনা যায়। তুমি যত পাউডারই দাও বাবা, বোঝা যায়, হাইওয়ানের চেহারা বোঝাই যায়। আল্লাহ আমাদেরকে বুঝ দান করুন। এই শেষ কথা হলো এখন আমাদের প্রত্যেকের এটা, আমি যে আয়াতটা পড়ছি এই আয়াতের মূল বক্তব্য কি? আল্লাহ তাআলা বলছেন, নারী কিংবা পুরুষ, পুরুষ কিংবা নারী, জওয়ান কিংবা বৃদ্ধ, কারো দ্বারাই যেন সমাজের মধ্যে মুসলিম জনবসতিতে অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, নোংরামি যেন না ছড়ায়। যে নারী বেপর্দা, যে মেয়ে বেহায়া, যেই মেয়ে চরিত্রহীন, যে মেয়ে মহিলা পর পুরুষকে নিজের শরীর, যৌবন, দেহ প্রদর্শন করে, হারাম কোনো সম্পর্ক করে, হারাম কোনো প্রেমের নামে অশ্লীলতা, ব্যভিচার, জিনা, অসভ্যতার নোংরামি করে। মনে রাখবেন, জেনা কিন্তু শুধু লজ্জাস্থানের অপকর্মকেই জেনা বলে না। জেনা হাতে ছুঁয়েলে কোনো ভিন নারী, সেটাকেও হাতের জেনা বলে। নবীজি বলছেন, চোখ দিয়ে কোনো ভিন নারী দেখলে এটাকে চোখের জেনা বলে। পাও দিয়ে কোনো ভিন নারীর সাথে হাঁটলে এটা পায়ের জেনা। কোনো অন্তর দিয়ে ভিন নারী সম্পর্কে কল্পনা চিন্তা ভাবনা করলে এটা অন্তরের জিনা। লজ্জাস্থান দিয়ে জেনা করলে সেটাও জিনা, লজ্জাস্থানের সবটাই জেনা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছে, যার দ্বারা জেনাকেই বলে অশ্লীলতা, অশ্লীলতাকেই বলে জেনা ব্যভিচার। অর্থাৎ নারীকে কেন্দ্র করে যে গুনাহ, নাচ গান বাদ্য, বেপরদিগি, বেহায়াপনা, হ্যাঁ, হারাম প্রেম ভালোবাসার নামে হারাম সম্পর্ক, এ যেই কোনো রকমের গুনাহ কোনো নারীর দ্বারা, নারীকে মাধ্যম করে হয়, এটাকে বলে আরবিতে ফাহিশা, অশ্লীলতা, ফাহশা অশ্লীলতা, ফাওয়াহিশ অশ্লীলতা। এটা কোরআনে আল্লাহ বারবার নিষেধ করছে, বারবার। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, আল্লাহ বলছে জেনার কাছে যেও না, এটা ফাহিশা। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, আল্লাহ বলছে প্রকাশ্যে কিংবা গোপনে অশ্লীলতার কাছেও যেও না। আল্লাহ বলছে কুল ইন্নাল্লাহা লা ইয়া'মুরু বিল ফাহশা, নবী বলে দেন আল্লাহ কোনো অশ্লীলতার আদেশ করে নাই, তোমরা করবা না। এভাবে বারবার আছে, বারবার বারবার বারবার। আল্লাহ বলছে ওয়ালা ইয়াজনুন, জেনা করবা না। ওমান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, যে জেনা ব্যভিচার করবে আমি নিশ্চিত আল্লাহ ওয়াদা দিছি শাস্তির মুখোমুখি হইতে হবে। কেমন শাস্তি? ইউদাআফ লাহুল আযাবু, আল্লাহ বলে প্রত্যেকটা শাস্তি দ্বিগুণ করে দেওয়া হবে। তোমার সমস্ত পাপের শাস্তি জিনার কারণে দ্বিগুণ করা হবে। আল্লাহর নবী বলছে, খোদার কসম বন্ধু, বুখারী মুসলিমের হাদিস, নবীজি বলছে লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, যখন কেউ জিনা করে নবী বলছে সে মুমিন থাকে না, সে মুমিন থাকে না, সে মুমিন থাকে না। জিনাকারী মুমিন হয় না। আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান, আল্লাহ কোরআনে বলছে জেনাকারী পুরুষ কোনো জেনাকারী ব্যভিচারী নারী ছাড়া অন্য কাউকে বিবাহ করতে পারে না। অতএব অসৎ ছেলে মনে রাখো, তোর বউ হবে ছয় নম্বর, তখন বুঝবি বাপ। তো মানুষের বেডি চাও, মনে করো তেমন অসুবিধা নাই, মানুষের বেডি চাইয়া শেষ, কিন্তু যেদিন তোমার ঘরে বউ আসবে আর টের পাইবা বেডি তিন নম্বর, তখন বুঝবা দুনিয়ার ঘরটাই হয়ে যাবে জাহান্নামের টুকরা। খোদার গজব সেদিন টের পাইবা। বেডি যখন ফাঁসাত লাত্তি দিবে তখন বুঝবা। এই বেশি দিন দেরি নাই, রঙের গুড্ডি উড়াও। রঙের গুড্ডি কি টের পা আমরা জানি না প্রতিদিন কি পরিমাণ মানুষের পারিবারিক অশান্তির কথা শুনি চাচা, মনে হয় মাঝে মাঝে কাঁদি। সব আম পাবলিকের কাছে কি আর বলেনি, বলে তো আমগো কাছে দোয়া চাইব, বুঝেন নাই কথাটা, এটা তো স্বাভাবিক। দোয়া আমগো কাছে তো কানে কানে বলে, আলাদা বলে। পারিবারিক অশান্তির কথা। কোটি টাকার মালিক, আমি তো ঢাকা শহরে জুমা পড়াই চাচা, হাজার কোটি টাকার মালিক তো আমি চিনি, আমগো মুসল্লি তো কোটি টাকার মালিক তো আমরা চিনি। একাকী যখন বলে আর কাঁদে, মনে হয় যেন আমিও একটু কাঁদি তখন। বাইরে নামনে ফিটফাট, তার ভিতরের কষ্টে তো জাহান্নামের আগুন জ্বলে। স্ত্রী অবাধ্য, মেয়ে অবাধ্য, ছেলে আরেক মাইয়া লইয়া ভাগ্যা গেছে, মাইয়া আরেক ফোলা লইয়া ঘর করতেছে, হতের থেকে মাইয়া লইয়া এ ফুটছে। একদিনে কিছুদিন আগে এক ভদ্রলোক বলতেছে, কানতেছে আমার কাছে, হুজুর আমি তার এত আহ কি এম বি এ না কি যেন একটা পড়া আছে না, এম বি এ পড়াইছি পোলারে, কয়েকটা ভব ঘুরে রাস্তা রাস্তায় ঘুরে ফুটপাতে থাকে, এরকম এক লোকের একটা মাইয়া লইয়া তে আইয়া পড়ছে।